আসসালামু আলাইকুম। একজন সফল খামারি হতে হলে আপনাকে কি করতে হবে, কি কি নিয়ম মানতে হবে, প্রাথমিকভাবে আপনার কি করণীয় বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, একজন সফল খামারের প্রাথমিক কাজ হলো একটি সুস্থ সবল পশু ক্রয় করে বাড়িতে নিয়ে আসা। বাড়িতে আনার পর বাড়ির অন্যান্য পশুর সাথে মেশানো যাবে না, কমপক্ষে সাত থেকে দশ দিন আলাদা রাখতে হবে। কারণ এই পশুটি যদি খুরা রোগে আক্রান্ত হয়ে থাকে, বাড়ির অন্যান্য পশু খুরা রোগে আক্রান্ত হওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে, কারণ খুরা রোগ একটি ছোঁয়াচে ভাইরাস রোগ। এ সময় পশুকে জ্বর ব্যথানাশক ওষুধ খাওয়াতে হবে এবং এবং রুচিবর্ধক ওষুধ খাওয়াতে হবে। কারণ পশু বিভিন্ন জায়গায় থেকে যানবাহন করে পায়ে হেঁটে হাটে আসে, এমনিতেই পশুর শারীরিক ধকল থাকে, জ্বর ব্যথা থাকে। এজন্য শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়ায় পশুর জ্বর ব্যথা নিরাময় করতে হবে এবং পশুকে রুচিবর্ধক ওষুধ খাওয়াতে হবে। এক সপ্তাহ থেকে দশ দিন পর পশুকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। তার শারীরিক ওজনের উপর ভিত্তি করে যতটুকু ওষুধ লাগে একজন ভালো চিকিৎসক অথবা ভেটেরিনারি রেজিস্টার ফার্মেসিতে গিয়ে তাকে বিস্তারিত বলে তার তার কাছ থেকে আপনি কৃমিনাশক ঔষধ নিয়ে এসে পশুকে খাওয়াবেন। এরপর আপনি পশুকে লিভারটনিক সিরাপ খাওয়াবেন। লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে এজন্যই যে পশুর লিভারে বিভিন্ন ক্ষত হয়ে থাকে, কৃমি বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে, এজন্য সেই ক্ষতিটাকে খুব দ্রুত ভালো করার জন্য লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে। এরপর পশুকে জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্কের আসলে অনেক কাজ আছে, বহুবিধ কাজ আছে। জিঙ্ক পশুর শরীরের ওজন বৃদ্ধি করে, হাড়ের গঠন মজবুত করে, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করে, পশম চকচকে করে, পশুর শরীরের লোম ঝরে পড়লে সেগুলো গজাতে সহায়তা করে, পশুর রুচি বৃদ্ধি করে অর্থাৎ অরুচি দূর করে। ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবে জিঙ্ক ব্যবহৃত হয়। সেই সাথে পশুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। ক্যালসিয়ামের অনেক কাজ আছে। ব্রয়লারের ক্ষেত্রে ডিমের খোসা শক্ত করে, ডিম উৎপাদন বৃদ্ধি করে, গরু মহিষের ক্ষেত্রে শারীরিক ওজন বৃদ্ধি করে, মোটা তাজাকরণের সহায়ক চিকিৎসা হিসেবে অনেক ভালো কাজ করে। মোটা তাজাকরণের যতগুলো উপকরণ আছে সবগুলো ক্যালসিয়াম রেডি করে দেয়। সর্বোপরি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। গবাদি পশুর যেগুলো ভ্যাকসিন বা টিকা আছে সবগুলো ভ্যাকসিনই নিয়মিত পদ্ধতিগতভাবে নিয়ম মেনে করাতে হবে।
পশুকে কাঁচা ঘাস খাওয়াতে হবে, কারণ কাঁচা ঘাসের বিকল্প আসলে কিছুই নেই, তাই কাঁচা ঘাস খাওয়াতে হবে। পশুকে পরিষ্কার পানি সরবরাহ করতে হবে, নিয়মিত গোসল করাতে হবে। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসা করতে হবে। মোটা তাজাকরণের জন্য পশু লালন পালন করলে তাহলে মোটা তাজাকরণের জন্য যে মেডিসিনগুলো, যেমন এসি ফ্যাট, বার্গা ফ্যাট বা বাজারে অন্যান্য যে ভালো ভালো কোম্পানির মেডিসিনগুলো আছে, এই মেডিসিন আপনাকে ইউজ করতে হবে। ভালো ভালো দানাদার খাদ্য দিতে হবে। সর্বোপরি পশুকে সবসময়ই পেট ভরিয়ে রাখতে হবে, কারণ পেট যদি আপনি খালি রাখেন, সকালে খাবার দিলেন, সারাদিন দিলেন না, বিকালে দিলেন, তাহলে পশুর স্বাস্থ্য আপনার ঠিকমতো হবে না। পশু যখন খেতে যাবে সবসময় পশুকে মানে খাবার দিতে হবে। সর্বোপরি পেটটা সবসময় ভরিয়ে রাখলে যে কোনো খাবার দেন তাহলে পশু সেটা ইচ্ছামতো খাবে এবং তার স্বাস্থ্যটা ভালো হবে। পশুকে যে দানাদার খাদ্য দেওয়া হবে তার জন্য পশুর শতভাগ শরীরে কাজ করে গোবরের সাথে যাতে বের হয়ে না আসে, এজন্য পশুকে ক্যাটোফর্স ইনজেকশন এবং ইনজেকশন এডি থ্রি ই দিতে হবে। পাঁচ থেকে সাত দিন পর পর একবার একশো কেজি বডি ওয়েটের জন্য ক্যাটোফস ইনজেকশন বিশ থেকে পঁচিশ এম এল গভীর মাংসে দিতে হবে এবং এডি থ্রি ই ইনজেকশন একশো কেজি বডি ওয়েটের জন্য দশ এম এল করে গভীর মাংসে দিতে হবে। দুগ্ধবর্তী খামারিদের জন্য অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে, কারণ এই খামারে কাঁচা ঘাস ঠিকমতো সরবরাহ না করলে আপনি আশানুরূপ দুধ পাবেন না। এজন্যই অধিক দুধ উৎপাদন পেতে হলে অবশ্যই খামারিদেরকে কাঁচা ঘাস লাগাতে হবে এবং গাভীকে পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে। আশা করা যায় এই কয়েকটি নিয়ম আপনি যদি মেনে চলতে পারেন, ইনশাল্লাহ আপনি একজন সফল খামারি হয়ে উঠবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।